এটা একটা ক্রাইম সিন ছিল সেহেতু এই এর মধ্যে কাউকে প্রবেশ করতে দিইনি ওখানে ছয়টা মন্ত্রণালয় কাজ করছে ফলে এদেরকে ইন্ডিপেন্ডেন্টলি তাদের জিনিসগুলো করার জন্য বলা হয়েছে আর পিডাব্লিউডির একটা টিম ইতিমধ্যে কাজ করছে ওখানে টু ফাইন্ড আউট যে ফিজিক্যালি বিল্ডিংয়ের কী কী ক্ষতি হয়েছে আর ইন্টারনাল ক্ষতি যেগুলো হয়েছে প্রত্যেকটা মন্ত্রণালয় সেগুলো আলাদাভাবে তৈরি করা হচ্ছে অর্থাৎ এই মুহূর্তে আমি বলতে পারবো না ঠিক কত এটা আশা করছি হয়তো ফাইনাল রিপোর্ট যখন সাবমিট করব তখন হয়তো ইনশাল্লাহ বলতে পারি কেউ দূরের থেকে কিছু করল কো না আমরা গোয়েন্দা বইয়ে যেরকম পড়ি না এরকম চিন্তা তো থাকেই মানুষের ওই একটা জিনিসের জন্য কতগুলো অ্যাডভান্স টেস্ট লাগে যেগুলো আমাদের দেশে হয় না নর্মালি এর আগে এই ধরনের সিদ্ধান্ত আমরা কোনো সময় নেই নাই বাংলাদেশে নেওয়া হয় না কিন্তু আমরা মনে করেছি যে এই ক্যাপাবিলিটি আমাদের থাকা উচিত দিনকে দিন টেকনোলজি বাড়ছে তা আমরা যদি এর সাথে পিক আপ না করতে পারি তাহলে আমাদের জন্য অসুবিধা এখন একটা ক্রাইম সিন আছে কিছু আলামতের ব্যাপার আছে ফলে আমার মনে হয় না যে কোনো এতে অসুবিধা পুরো বিল্ডিংটা উঠেছি প্রতিটা রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি আমরা সবাই গিয়েছি কয়েকটা রুমে পড়েছে কিন্তু রথই যেখানে থাকে সেখানে কিছু পড়ে নিয়ে পর্যন্ত তারপরেও আমরা এই যে টিমকে এত এতদিন তো কেউ যেতে পারে নাই আমরা এখন বলেছি যে ওনারা হয়তো কালকে বা পরশু থেকে মন্ত্রণালয়গুলো নিজেরা অডিট করা শুরু করবে এখন আমাদের বুয়েটের বিশেষজ্ঞ দল এবং ফায়ারের থেকে কিছু কতগুলো টেস্ট সাজেস্ট করা হয়েছে কিছু টেস্ট অলরেডি আর্মি ল্যাবে চলছে আর কিছু আমরা সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া পাঠাবো যাতে এগুলো আসে এবং এই টেকনোলজিগুলো যেন আসে আলটিমেটলি আমার নিজেদের ভিতরে আমরা বিল্ড ইন করতে পারি এই এইটাতে আরও একটা জিনিস হয়েছে যে একটা মেটাল কাটলে পরে কতদিন আগে কাটা হয়েছে সেটার যে টেস্টগুলো এই টেস্টগুলো আমাদের এখন ক্যাপাবিলিটি নাই সেগুলো ডেভেলপ করার